তিন জায়গা।
কিছু বলা জরুরি আছে।
জলটা ড্রামে ফেলবে, ইয়ে মালিক, জলটা ড্রামে ফেলবে, বড় ড্রাম লাগানো আছে, ওখানে ফেললে আমাকে তাড়িয়ে দেবে। না, দুটো করে পরোটা, একটা করে ডিম তো শোনা দে, 90 টাকা দে, 90 টাকা দে, পরে ছবি তুলবে, আগে টাকা দে। দু জায়গা। আরেকজন কে? আরেকজনকে। দুটো পরোটা একটা ডিম, 90 টাকা। যান, ভেতরে যান স্যার, ভেতরে যান স্যার, আসুন আসুন। দুটো পরোটা একটা ডিম মাত্র 30 টাকার সাথে আনলিমিটেড তরকারি, শুধু আনলিমিটেড তরকারি। দুটো পরোটা একটা। প্রসেনজিৎ দা, কাজ যদি ভিডিও না করো তাহলে আমাকে 10টা ডিম ছুলে দাও আগে, আর যদি তুমি করো ভিডিও তাহলে তোমার কাজ আগে করো। 30 টাকা দেন স্যার, 40 আছে। আর একটা ডিম দিয়ে দিই বড় থেকে, 10 টাকা। আর একটা ডিম দিচ্ছি, ডিমের সাইজটা একটু দেখুন। ঠিক আছে। এই দেখো ডিম দেখেছো? দাঁড়াও, কেটে দিই, ডিমটা কেটে দিই, ভেতরটা একটু দেখো। ভিডিও না করলে খেয়ে কোনো মজা নেই। খাবেন তো স্যার, খাবেন তো? তিনটে পরোটা খাবেন। ভেতরে যাবেন, সব ভেতরে যাবেন, ভেতরটা যাবেন, মা মাসিরা আসছে, ভেতরে চলে যাবেন, প্রচুর মা মাসি আসছে। একটা করে ডিম ধরুন না, আগে খাবারটা স্যারকে দিন না। এসো না, একটু ভেঙে গেছে, কিছু মাইন্ড করো না। সে আগে খেয়ে নিন, প্লিজ। কেন একটা ভিডিও করে দেবো ছোট্ট করে, একদম দেখতে হ্যান্ডসাম না, একদম প্রসেনজিতের মতো লাগছে। একটা ছোট্ট করে ক্লিপ করে দেবো, যেটা বাড়িতে টাঙিয়ে রেখে দিয়ে দেবো আজীবন। এখনো 12 বছর আছি আমি, তারপর চলে যাচ্ছি সিঙ্গাপুর। হ্যাঁ। এই যে মালিক, কিসের এটা?
চার জায়গায়, চার জায়গায় তিনটে, দুটো করে আর একটা ডিম আর একটা।
আর কিছু বলতে হবে না।
বুঝে গেছো?
একদম, হ্যাঁ।
তিন জায়গায় 500।
তা খোল, ওই মাখের থেকে ওটা খোল, কি বলবো?
পাঁচ জায়গায় দাও না, তিনটে করে।
তিনটে করে পাঁচ জায়গা, ডিম দেবো না, একটু দেখা মুখটা।